আমি এখন দাঁড়িয়ে আছি চায়নার একটি সুপার মার্কেটে এবং এই থেকে প্রায় 10 কিলো দূরে। সো প্রথমে এখানে দেখা যাচ্ছে ডিমের আইটেম। সো এখানে ডিম কিন্তু কেজিতে বিক্রি হয় এবং এইখানে ডিম দেখা যাচ্ছে 6.58, এর পাশে এটা রয়েছে 6.39। সো অলমোস্ট এভারেজ ধরতে গেলে 6.50 এবং 6.50-তে এখানে প্রায় 130 টাকা করে পড়ে। সো 130 টাকা এখানে 500 গ্রাম, 500 গ্রাম নিলে 130 টাকা। এবং তার এই পাশে রয়েছে বিভিন্ন রকমের মশলা আছে, সেই মশলাগুলো এগুলো দেখা যাচ্ছে মাশরুম শুকানো এবং আরও বিভিন্ন ধরনের এখানে মাশরুম শুকানো রয়েছে। এবং এপাশে দেখতে পাচ্ছি তেজপাতা এবং এপাশে যে মরিচ রয়েছে, শুকনা মরিচ সেইগুলা। দেন এপাশে জিরা রয়েছে এবং কাঠ আছে। সো এইগুলো কিন্তু 48 ইউয়ান, মানে প্রায় কিন্তু এটা 700 টাকার বেশি পড়ে। সো এখানে আরও বেশ কয়েক ধরনের লুডুস দেখতে পাচ্ছি, লম্বা লম্বা লুডুস এবং যে ম্যাগি লুডুস মতন রয়েছে সেইগুলা। এবং তার পাশে রয়েছে এগুলো আটা এবং এই পাশে বেশিরভাগ সবই চাউল, আটা এইসবগুলো। এ পাশে রয়েছে খোলা, এ পাশে চাউল রয়েছে 2.09 এক জিন, এটা 500 গ্রাম, 500 গ্রাম এইটা পড়ে প্রায় 32 ইউয়ান। সো 32 ইউয়ান এটা 500 এবং 1 কেজি অল বাংলাদেশে পড়ে 64 টাকা করে। সো আমরা এখন ওই পাশে যাব। এ পাশে রয়েছে সবজির আইটেম। তো সামনে দেখতে পাচ্ছি ফল, এই আঙুর ফল, এখানে 3 রকম আঙুর ফল দেখতে পাচ্ছি আমরা। সো এইটা প্রায় 10 RMB করে, মানে 160 টাকা করে, এটা 500। সো 300 টাকা এখানে কেজি পড়ে। এবং এ পাশে দেখতে পাচ্ছি কমলা লেবু রয়েছে। সো কমলা লেবু এইখানে প্রায় 4 RMB, মানে 50 টাকা করে এখানে কমলা লেবু পড়ছে। এখানে দুই ধরনের কমলা লেবু রয়েছে, তো সবুজ এবং এপাশে যে বাংলাদেশে পাওয়া যায় এটা মালটা। সো মালটা এখানে 8 RMB করে, যা প্রায় 140 টাকা। এবং যে চাইনিজ লেবু বলে সেইটা এই যে, এইটা কিন্তু 3.98, মানে প্রায় 50 টাকা এটা। সো আমরা ফল দেখলাম, এখন আমরা এই পাশে যাব আরও ফলের আইটেমে। এ পাশে আমরা এটা আপেল, এটা আপেলের মতনই দেখা যাচ্ছে কিন্তু আপেল না, এটা জানি না এটা কি। সো এই পাশে আম রয়েছে।
সো এখানে আম 6 RMB করে, মানে 100 টাকা 500 গ্রাম। এবং আর ওই পাশে এই ফলগুলো কি আমি জানি না। অবশ্যই আমরা তরমুজ দেখতে পাচ্ছি। তো তরমুজটা দেখব। তরমুজটা 5 ইয়ন করে, মানে প্রায় 90 টাকা। আর এখানে একটা তরমুজ কিন্তু অনেক বড় হয় এবং এইগুলো অনেক মিষ্টি। সো আমরা এখন সবজির আইটেমে যাব। এখানে বেশ কয়েক ধরনের সবজির আইটেম দেখা যাচ্ছে, পালং শাক, তারপরে রয়েছে এগুলা একতারি। এখানে একতারি 5.98, মানে 6 RMB, এটা 500 গ্রাম। সো এটা 500 গ্রাম ওজন হলে এটা 100 টাকা বাংলাদেশি টাকায় আসবে। দেন এখানে ক্যাপসিকাম দেখতে পাচ্ছি আমরা, ক্যাপসিকাম রয়েছে, এটাও 6 ইউয়ান করে। সো এখানে দুই রকম ক্যাপসিকাম রয়েছে, এই যে এই দুইটা 6 ইউয়ান করে, মানে প্রায় 100 টাকা। এর পাশে রয়েছে লম্বা লম্বা ঝাল, এবং এই ঝালটা বাংলাদেশে যে কাঁচা ঝাল পাওয়া যায় সবুজ রঙের, এখানে সেটা লাল। এবং এইটা প্রায় 10 RMB, মানে 500 গ্রাম, এখানে 160 টাকা। সো এই যেটা দেখা যাচ্ছে এটা অনেকটা বরবটির মতন। সো এই পাশে রয়েছে এই যে বরবটি, এইটা 7 ইউয়ান করে, যা 130 টাকা করে দাঁড়ায় বাংলাদেশে। সো আমরা আরো সামনে যাব। এগুলো রয়েছে মাশরুম আইটেম। মাশরুম এখানে এক একটা এক এক রকম দাম। সো এই মাশরুমগুলো রয়েছে, এগুলো প্রায় 12 RMB, মানে প্রায় 200 টাকা 500 গ্রাম। এবং এই মাশরুমগুলো রয়েছে প্রায় 100 টাকা দাম এগুলোর। সো আমরা যখন মাশরুম কিনি সাধারণত এই মাশরুমগুলো কিনি, এইগুলো অনলাইনে নেয় 4 ইউয়ান, কিন্তু এইখানে রয়েছে 8 ইউয়ান। সো একটু এক্সপেন্সিভ এইখানে। এবং টমেটো রয়েছে, টমেটো এইখানে রয়েছে 4.5 ইউয়ান করে, যা প্রায় 60 টাকা পড়ে। আর এখানকার টমেটোগুলো আমার কাছে অত বেশি ভালো লাগে না, বাংলাদেশের ওইগুলো সব থেকে বেশি ভালো লাগে। সো আমরা সবজির আইটেমের ভিতরে আরও কিছু রয়েছে। এখানে আদা রয়েছে, আদা এখানে 500 গ্রাম 15 RMB, যা প্রায় 230 টাকা দাঁড়ায়। এবং এপাশে গাজর রয়েছে, গাজর আছে প্রায় 5 RMB করে, যা প্রায় 90 টাকা করে দাঁড়াচ্ছে। এবং আমরা এই পাশে রসুন এবং পেঁয়াজ আইটেম দেখব। সো এখানে পেঁয়াজ রয়েছে, এখানে পেঁয়াজগুলো আসলে কিন্তু অনেক বড় বড় হয়, দেখতে পাচ্ছেন আমার পুরো একটা মুঠো ভরে গেছে একটা পেঁয়াজে। এগুলো 2 ইয়ান করে, মানে এখানে প্রায় 30 টাকা এটা। এবং রসুন রয়েছে, রসুনগুলো একটু বড় বড় আছে, এটা কিন্তু প্রায় 8 RMB, মানে 130 টাকা।
সো এখানে আরও বেশ কিছু আইটেম রয়েছে, মোটামুটি বাংলাদেশে যা যা পাওয়া যায় এখানে প্রায় আছে, সবই নাই কিন্তু মোটামুটি আছে। এপাশে পেঁয়াজের যে কালি পাওয়া যায় সেই কালিটা রয়েছে, এটা 500 গ্রাম প্রায় 11 RMB, মানে 170 টাকা দাঁড়াচ্ছে এটা। সো আমরা এবার যাব মাছের আইটেমে। এখানে কিন্তু বিভিন্ন রকমের মাছ রয়েছে দেখা যাচ্ছে। এ পাশে সবই কিন্তু সামুদ্রিক মাছ, এগুলো ওর পাশে রয়েছে অক্টোপাস, এবং দাম এখানে কিন্তু এক এক মাছের এক এক রকম দাম। সো আমরা এখন ওই পাশে যাব, ওই পাশে দেখব যে মাছটা আমরা সবসময় কিনি সেইটা এখানে কত দাম। সো এই মাছটা আমরা সবসময় কিনি, এইটার এখানে 15.80। সো এইটা 500 গ্রামের দাম প্রায় 300 টাকা, কিন্তু আমরা যখন কিনি সেটা কিন্তু 4 RMB করে নেয়। এইটা এখানে আসলেই অনেক বেশি দাম। এবং এইখানে রয়েছে কাঁকড়া, এই যে কাঁকড়ার আইটেম রয়েছে, এগুলো সব ফ্রোজেন। সো এই কাঁকড়াগুলো অনেক দাম, প্রায় 60 ইউয়ান করে। সো এগুলো কিন্তু 500 গ্রামের দাম প্রায় 700 থেকে 800 টাকা। সো এপাশে মাছের আইটেম আরও রয়েছে, এগুলো রয়েছে সামুদ্রিক যে শৈবাল থাকে সেইগুলা, এগুলো কিন্তু সবই সামুদ্রিক শৈবাল। এবং মাছ রয়েছে এখানে আরেক ধরনের মাছ আমরা দু এক সময় অনলাইনে অর্ডার দিই, সেটা হচ্ছে এইটা। এই যে এই মাছটা রূপচাঁদা মাছের মতন, এটা 10 ইউয়ান করে, মানে প্রায় 160 টাকা। এবং যে জ্যান্ত মাছ রয়েছে সেই জ্যান্ত মাছগুলো এখানে রয়েছে বিভিন্ন রকমের মাছ। সো এই মাছটা ট্যাংরা মাছের মতন, আর এই মাছটার দাম হচ্ছে প্রায় 350 টাকা মতন। এবং এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ রয়েছে আরও, এই যে, এবং এই পাশে কাঁকড়া রয়েছে। সো আমরা আরও সামনে দেখব, আমরা যে মাছটা নিই সেটা এখানে কিন্তু জ্যান্ত রয়েছে, এই যে এইগুলা। সো এই জ্যান্ত মাছগুলো এখানে 13.80 সমান বাংলাদেশি টাকায় প্রায় 220 টাকা মতন পড়ে। সো এখানে কিন্তু রুই মাছ রয়েছে, এই যে বড় বড় এই মাছগুলোর দাম কিন্তু 9 RMB করে জিন, মানে 500 গ্রাম। এইটা শোল মাছ, কিন্তু এগুলো একটু ছোট ছোট, এগুলো কিন্তু অনেক বড় পাওয়া যায় এবং এগুলোর দাম 15 RMB, মানে 230 টাকা পড়ে। এপাশে রয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের দাম কিন্তু এখানে হিউজ, প্রায় 36 ইউয়ান, যা কিন্তু প্রায় 400 টাকার বেশি পড়ে। এখানে বেশ কয়েক ধরনের চিংড়ি মাছ রয়েছে ওই পাশে, এবং এই পাশে এগুলো মারা গেছে, যেগুলো মারা গেছে সেগুলো একটু কম দামে বিক্রি হবে। এবং মাছ এখান থেকে কেনার পরে এখানে পরিষ্কার করে দেয়। এবং এই পাশে রয়েছে মাংসের আইটেম, এগুলো কিন্তু সবই পর্ক, দেখলে এগুলো পর্ক।
এই যে পর্ক, এবং ওখান থেকে কিনে এই জায়গা থেকে প্রাইস নিতে হয়, নেও। সো এগুলো কিন্তু সবই পর্ক। এখানে চর্বি দেখা যাচ্ছে পর্কের কত মোটা মোটা, এবং কেমন একটা গন্ধ লাগছে কিন্তু পর্কের। পর্কের এখানে এই যে পা গুলো রয়েছে। সো এখানে এগুলো সবই পর্ক। এবং তার এই পাশে রয়েছে চিকেন। এখানে মুরগির পা এবং ডাকনা আলাদা আলাদা করা রয়েছে। এখানে পা, শুধু পা বিক্রি হয় 500 গ্রাম, প্রায় 24 RMB করে, যা প্রায় 350 টাকা মতন পড়ে। এবং এই পাশে রয়েছে ডাকনা, এগুলো কিন্তু 350 টাকা পড়ছে। সো এই পাশে রয়েছে মুরগির আরও আইটেম। এগুলো মুরগির যে দাঁতনা রয়েছে সেইগুলো, এগুলো কিন্তু 8 ইউয়ান করে, যা প্রায় 130 টাকা। এবং এগুলো রান রয়েছে আলাদা আলাদা করে কাটা। সো যে কেউ স্পেসিফিকভাবে যে কোনো কিছু নিতে পারে। এবং আজ তো একটা গোটা মুরগি রয়েছে। সো গোটা মুরগি নিলে একটু দাম বেশি থাকে এখানে। এখানে 13 RMB, যা প্রায় 210 টাকা মতন পড়ে যায়। সো মুরগির আইটেম ওই পাশে আরও রয়েছে, তার আগে দেখাবো এখানে গরুর, এই যে গরুর আইটেম এখানে। এখানে গরুর মাংস কিন্তু দাম একটু বেশি থাকে। সো মেইনলি ওইটা মহিষের এবং এইটা গরুর মাংস। সো গরুর মাংস এখানে কিন্তু প্রায় 30 ইউয়ান করে। এগুলো কিন্তু অনেক দিন আগে জবি করা গরুটা, দেখেই বোঝা যাচ্ছে। সো এই পাশে রয়েছে চিংড়ি মাছের আইটেম। এখানে চিংড়ি মাছ কিন্তু যে খোসা ছাড়ানো চিংড়ি মাছ বিক্রি হয়। এখানে চিংড়ি মাছ প্রায় 34 RMB, যা 400 টাকার কোলে কোলে পড়ে। সো এখানে এগুলো চিংড়ি মাছ, এগুলো কিন্তু ওজনে আসলে অনেক হয়। এ পাশে রয়েছে ফাস্টফুড জাতীয় খাবার, বিস্কুট, ভাজা, কেক, টোস্ট এইসবগুলো, তারপরে চকলেট এখানে দেখাচ্ছে, এইসবগুলো কিন্তু ওজনে বিক্রি হয়। সো একটা দেখাবো এখানে, এটা কিন্তু প্রায় 40 ইউয়ান করে। এখানে এটা 500 গ্রাম 40 ইউয়ান। সো এটা ওজনে বিক্রি হবে। এবং এখানে যেগুলো দেখা যাচ্ছে সবই কিন্তু ওজনে বিক্রি হয়। সে কেক হোক, ডিম হোক বা বিস্কুট, ভাজা যাই হোক, সবই কিন্তু এখানে ওজনে বিক্রি হয়। এবং চকলেটও এখানে, এই যে চকলেট, এসবগুলো কিন্তু ওজনে বিক্রি হয়, এখানে দেয়া রয়েছে। এটা 74 ইউয়ান 500 গ্রাম। সো এখান থেকে নিয়ে তারপরে এখানে মিটার আছে, সেই মিটারে ওজন করতে হয়। যেমন এখানে যে মিটার আছে, এখানে ওজন করতে হয় এবং পে করতে হয় এটা দোতলায় গিয়ে। সো এটা কিন্তু আসলেই অনেক বড় market. এবং এর পাশে রয়েছে আপেল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সো এই পাশে দেখা যাচ্ছে আপেল, এবং চীনের আপেলগুলো কিন্তু আসলে অনেক মিষ্টি হয় এবং এটা প্রায় 60 ইউয়ান করে, যা 130 টাকা মতন পড়ে। সো এখানকার আপেলগুলো একটু বড় এবং স্বাদটা আসলে অনেক ভালো, অনেক মিষ্টি লাগে আপেলটা। এবং এখানে বেশ কয়েক ধরনের আপেল রয়েছে দেখা যাচ্ছে। এপাশে এই আরেক রকমের আপেল, এপাশে আরও আরেক রকমের আপেল। সাধারণত এইরকম আপেল বাংলাদেশে পাওয়া যায়, এই যে এইটা। এবং এই পাশে রয়েছে নাশপাতি। সো এখানে নাশপাতির দাম প্রায় 5 ইউয়ান, মানে 90 টাকা করে। এখানেও বেশ কয়েক ক্যাটাগরির নাশপাতি রয়েছে। এবং এপাশে রয়েছে পেয়ারা। এই পেয়ারাগুলোর দাম এখানে 7 RMB করে, যা 130 টাকা পড়ে। এবং এই পাশে রয়েছে এগুলো কুমড়া। সো আমরা এই কুমড়াগুলোই খাই, কিন্তু এই কুমড়াগুলো আসলে খুব একটা বেশি মিষ্টি হয় না। এবং এখানে কুমড়ার দাম দেখেন 0.68, মানে এইটা প্রায় 10 টাকা মতন কেজি পড়ে কুমড়ার। এবং এপাশে যে বেগুন রয়েছে, এই বেগুনগুলা প্রায় 4 RMB, মানে এইটা 50 টাকা করে পড়ে। এবং যে ক্ষীরা রয়েছে, সো এইটা চীনের ক্ষীরা। তো চীনের ক্ষীরাটা ঠিক এরকমই হয়, এত লম্বা। আর এটা কিন্তু আসলে অনেক ভালো লাগে। এবং বাংলাদেশের ক্ষীরাতে কিছু কিছু তিতা লাগে, এখানকার ক্ষীরা তিতা লাগে না। এখানে 5 RMB করে, মানে 90 টাকা করে এখানে 500। সো এরকম দুইটা নিলে 500 হয় এবং চারটা নিলে 1 কেজি হয় এই ক্ষীরা। সো মোটামুটি এখানের সব আইটেমগুলো দেখানো হয়ে গেছে। পাশে দেখা যাচ্ছে আনারস। সো এই আনারসটা 500 গ্রাম 160 টাকা পড়ছে। এবং এই পাশে রয়েছে ড্রাগন। এখানে ড্রাগন ফলগুলো দেখুন কত বড় বড়। সো আমার এক হাতের মুঠোও ধরছে না। এখানে 6 RMB, মানে 100 টাকা করে 500 গ্রাম। সো আমরা এই পাশে দেখছি কলা। এই পাশে কলা রয়েছে 5 ইউয়ান করে, যা 90 টাকা করে 500 গ্রাম পড়ে। সো 1 কেজি কলার দাম 180 টাকা এখানে। এখানে আসলে সুপার মার্কেটে একটু দাম বেশিই থাকে, কারণ এখানে সবই ফ্রেশ পাওয়া যায়, সেই কারণে একটু দাম বেশি এখানে। তো এখানে দেখা যাচ্ছে এক বোতল সয়াবিন তেল এখানে 100 RMB, মানে 1600 টাকা 5 লিটার বোতলের দাম। সো আমার market করা শেষ। এখানে বেশ কিছু আইটেম কিনছি আমি। সো এখন পেমেন্ট করার জন্য আমাকে দোতলায় যেতে হবে। দোতলায় এখানে যাওয়ার জন্য লিফট আছে। সো আমরা এখন উপরে যাচ্ছি দুই তলায় পেমেন্ট করার জন্য। সো আমরা চলে আসছি দুই তলায়।
尊敬的贵客朋友，您好，乘坐扶梯时请接好儿童。
সো আমাদের এমনি সোজা যাইতে হবে, ওই যে সামনের পেমেন্ট হচ্ছে। এবং এ পাশেও রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের থালা বাসন, রাইস কুকার, ছুরি এইসব জাতীয়। এবং এখানে ড্রিঙ্কস রয়েছে, সফট ড্রিঙ্কস।
গালায় নিয়ে আপনারা দেখেন।
ওই সামনে বিল পেমেন্ট করছে। সো এখানে আমাদের তুলে তুলে উপরে দিতে হবে, বাংলা হলে হয়ে যায়। সো এখান থেকে তারা কিউআর কোড স্ক্যান করছে, এখানে যে কিউআর কোড রয়েছে।
这没分，没有价格。
সো এইভাবে পেমেন্ট হলো। সো এইটা আমাদের লিস্ট দিয়ে দিল, আমরা যা market করলাম।
18251099003。
সো আমাদের টোটাল 95.27 RMB হয়েছে, যা প্রায় 1500 1550 টাকা পড়ে। সো আমরা এখন চলে যাব, এটা এক্সিট পয়েন্ট। তো আজকের ভ্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভ্লগে। ধন্যবাদ।